Hello friends, Mummas Kitchen and Family ব্লগে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। দেখুন, আজকে আমি বানাবো চিতল মাছের মুইঠা। এখানে নিয়েছি চিতল মাছ, আর এই যে আলু, আর এই যে ঘি, গরম মশলা, আর মশলার জন্য নিয়েছি টমেটো, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, আর এখানে আছে পেঁয়াজ। আপনারা দেখতে থাকুন, আমি এই মশলা কেটে বেটে আলু সিদ্ধ করে রেডি করে তারপরে আপনাদের দেখাচ্ছি। আমি মাছগুলো বেছে নিয়েছি মুইঠা করার জন্য, আলুটাও সিদ্ধ করা হয়ে গেছে, আর এখানে মশলাটাও রেডি করে নিয়েছি। এবারে ভালো করে মেখে নেব। আর এই যে নুন নিয়েছি, মুইঠার মধ্যে আমি আলু সিদ্ধ দিয়ে দিলাম। এবারে বেটে রাখা মশলা, এবারে স্বাদ মতন নুন দিয়ে এবারে ভালো করে মুইঠাটা আমি মেখে নেব। দেখুন মুইঠাগুলো এরকম করে হাতে সাহায্য করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সব মুইঠাগুলো তৈরি হয়ে গেছে। এবারে কড়াই জল ফুটে গেছে, এবারে আমি মুইঠাগুলো ছেড়ে দেবো। জলটা ভালো করে ফুটে গেছে, এবারে একটা একটা করে ছেড়ে দেবো। মুইঠাগুলো একটু ঢাকা দিয়ে দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 2-3 মিনিটের জন্য ঢাকাটা দিলাম। এবারে ঢাকনাটা খুলে দেখব। দেখুন মুইঠাগুলো সব ফুলে উঠেছে, ভালো মতন সিদ্ধ হয়ে গেছে মুইঠাগুলো। এবারে আমি তুলে নেবো সব এক এক করে। মুইঠাগুলো এবারে এক এক করে তুলে নিচ্ছি। দেখুন মুইঠাগুলো সব তুলে নিয়েছি। এবারে একটু ঠান্ডা করে নিই, তারপরে তেলে ভাজবো। কড়ার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মুইঠাগুলো আস্তে আস্তে ভেজে নেব।
ভালো করে গরম করে নিয়েছি কড়ার তেলটা। এবারে মুইঠাগুলো দিয়ে দেবো। মুইঠাগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। মুইঠাগুলো কি সুন্দর আমি ভেজে নিয়েছি দেখুন, লাল লাল করে। এবারে আমি কড়াই ফোড়ন দেবো জিরে আর শুকনো লঙ্কা। এবারে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এবারে মশলাটা দিয়ে দেবো কড়াতে, সাথে নুন আর হলুদ দিয়ে দেবো, নুন আর হলুদ। এবারে আমি ভালো করে এটা কষে নেব। সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। আলুটা যাতে সিদ্ধ হয় সেই পরিমাণে জলটা দিলাম, আর অল্প একটু দেবো, কেন আলুটা সিদ্ধ হবে। এবারে আমি এটাকে থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি মুইঠাগুলো দিয়ে দেব, ভেজে রাখা মুইঠা। এবারে একটু ফুটুক, ফুটে গেলে তারপরে আমি ঘি গরম মশলা দেব। মুইঠার মধ্যে আমি এবারে ঘি দিয়ে দেব, তরকারিটার মধ্যে ঘি। এবারে গরম মশলা, ঘি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে আমার রান্নাটা। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন।